আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। আগামীকাল ৩৬ জুলাই, জুলাই গণ অভ্যুত্থান দিবস। ২০২৪ সালের এই দিনে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন ফ্যাসিস্ট শেখ হাসিনা। এদিকে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে ৩৬ জুলাই উদযাপনে দিনভর নানা আয়োজন করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এদিন বিকাল ৫টায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
২৪-এর এই দিনে পৃথিবী দেখেছিল এক অভাবনীয় গণ অভ্যুত্থান, যার ফলে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা। বহু শহীদের রক্ত ও যোদ্ধাদের ত্যাগের পথ ধরে পুরো বাংলাদেশ এক হয়েছিল। পথে পথে ছিল উল্লাসমুখর জনতার জোয়ার। বাংলাদেশের বহু রাস্তায় আবেগ আপ্লুত মানুষ সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছিলেন। এক বছর পর আবার ফিরে এসেছে ৩৬ জুলাই। এই দিনে ঘোষিত হতে যাচ্ছে জাতির আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র। এই উপলক্ষে সারা দিনব্যাপী আয়োজন থাকছে মানিক মিয়া অ্যাভিনিউতে। অনুষ্ঠান শুরু হবে বেলা ১১টায়। নানা অনুষ্ঠানের ধারাবাহিকতায় বিকেল জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। এ ঘোষণাপত্রের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির বিষয়ে গুরুত্বপূর্ণ দলগুলো সম্মত হয়েছে। শনিবার দুপুরে এক ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম লিখেছেন, গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। ৩৬ জুলাই উদযাপনের আয়োজনে এছাড়া আরও থাকছে ৬৪ জেলায় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে সকাল ৯টায় পুষ্পস্তবক অর্পণ। পাশাপাশি সারা দেশের প্রতিটি ধর্মীয় উপাসনালয়ে মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে রাজধানীর বিভিন্ন এলাকায় মানুষ বিজয় মিছিল নিয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে এসে সম্মিলিত হবে।
এদিন অন্যান্য আয়োজনের মধ্যে থাকছে টঙের গান, সাইমুম শিল্পী গোষ্ঠীর পরিবেশনা এবং কলরব শিল্পী গোষ্ঠীর গান। দুপুর ১টায় নামাজের বিরতির পর একে একে পারফর্ম করবেন চিটাগাং হিপ হপ হুড, সেজান ও শূন্য ব্যান্ড। এরপর ২টা ২৫ মিনিটে ফ্যাসিস্টের পলায়ন ক্ষণ উদযাপন করা হবে। পলায়ন ক্ষণ উদযাপনের পর আবারও শুরু হবে কনসার্ট। একে একে পারফর্ম করবেন সায়ান, ইথুন বাবু ও মৌসুমী, সোলস এবং ওয়ারফেজ। বিকাল ৫টায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। এ সময় উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সবার অংশগ্রহণে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। সন্ধ্যায় সংসদ ভবনের সামনে লাখো কণ্ঠে জুলাইয়ের গান কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা গাওয়া হবে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
জুলাই ঘোষণাপত্র পাঠের পর আবারও শুরু হবে কনসার্ট। একে একে পারফর্ম করবেন basic guitar learning school, F minor এবং পারশা। এরপর মাগরিবের নামাজের বিরতির পর পারফর্ম করবেন এলিটা করিম। তার পারফরমেন্সের পর অনুষ্ঠিত হবে স্পেশাল ড্রোন ড্রামা। ড্রোন শোয়ের পর সঙ্গীত পরিবেশন করবে জনপ্রিয় ব্যান্ড আর্টসেল। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এছাড়াও মানিক মিয়া জুড়ে দিনভর থাকছে উৎসব মুখর নানা আয়োজন। Ahmed Oni, BTV news.
নতুন বাংলাদেশের বনিয়াদকাল ২০২৪-এর জুন জুলাই আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার ওপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
আন্দোলন এক দফায় পৌঁছলে আওয়ামী গোষ্ঠী মরণ কামড় দেয় এদিন। জনতার দাবি না মেনে নৃশংস হত্যাযজ্ঞে মেতে ওঠে দলটির কর্মীরা। ছাত্র জনতাও সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলে। এদিনের প্রাণহানির সংখ্যা ১০০ ছাড়িয়ে যায়। পুরো দেশই পরিণত হয় রণক্ষেত্রে।
আমার ভাইয়ের রক্তের বিচার করুন। এক একটা খুনি।
সবচেয়ে বেশি মৃত্যু হয় সিরাজগঞ্জে। এ জেলায় ১৩ পুলিশ সদস্যসহ ২০ জনের মৃত্যুর খবর আসে। ঢাকার বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। ১৪ জনের মৃত্যুর খবর পাওয়া যায় রাজধানীতে। এর বাইরে লক্ষ্মীপুর, ফেনী, নরসিংদী, সিলেট, কিশোরগঞ্জ, বগুড়া, মাগুরা, মুন্সিগঞ্জ, পাবনা, রংপুর, ভোলা, কুমিল্লা, শেরপুর, জয়পুরহাট, হবিগঞ্জ, কক্সবাজার ও বরিশালে হতাহতের খবর প্রকাশ করে সংবাদ মাধ্যমগুলো। নিহতদের বেশিরভাগই ছিলেন গুলিবিদ্ধ। আহতদের চিকিৎসায় হিমশিম খায় হাসপাতালগুলো। শহীদদের লাশ নিয়ে রাজপথে মিছিল করে সংগ্রাম চালিয়ে যাওয়ার শপথ নেয় ছাত্র জনতা। সকল বাধা উপেক্ষা করে রাজপথ দখলে রাখে সাধারণ জনগণ। ফেসবুক পেজ ডিউ নিউজ জানায়, শহীদ মিনার থেকে শাহবাগ হয়ে সায়েন্স ল্যাব পর্যন্ত সড়ক আন্দোলনকারীদের দখলে। একের পর এক মিছিল আসছে। এদিন ঢাকার বিভিন্ন আবাসিক এলাকার সড়কে বাসিন্দাদের বাবা, মা, ভাই, বোন সহ পরিবার সমেত রাস্তায় নেমে আসতে দেখা যায়। সরকারের পদত্যাগ চেয়ে রাস্তায় গ্রাফিতি আঁকে অনেকে, চলে দেয়াল লিখনের কাজও। যাত্রাবাড়ি, উত্তরাসহ ঢাকার প্রবেশ পথগুলো এদিনই আন্দোলনকারীদের দখলে চলে যায়। প্রতিবাদকারীদের মুক্তাঞ্চল হয়ে ওঠে রামপুরা, বাড্ডাসহ রাজধানীর বিভিন্ন পকেট। অসহযোগ কর্মসূচিতে ফ্যাসিস্ট সরকার যতই নিষ্ঠুরতা চালায়, ততই ক্ষোভে ফুঁসতে থাকে সারা দেশ। সরকারকে আর এক মুহূর্ত সময় দিতেও রাজি ছিল না জনগণ। তাই মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে নেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা।
একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল 5ই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত এবং সেই উদ্দেশ্যেই আপনারা সবাই ঢাকা আসুন। আমরা আপনাদের সবাইকে নিয়ে আমাদের চূড়ান্ত দাবি আদায়ে এগিয়ে যাব।
আমরা গণভবন, সংসদ ভবন দখল করে এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি সরকারকে ক্ষমতাচ্যুত করবই করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সিদ্ধান্ত আন্দোলনের টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে। ৬ তারিখের পরিবর্তে ৫ তারিখেই ঢাকামুখী জনতার স্রোত শুরু হয়ে যায়।
Iqbal Farhad, BTV news.
BNP যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ গুলশানে নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। তিনি বলেন, জুলাই সনদ হাতে পাওয়ার পরে ৩০ তারিখে কিছু সংশোধন সহ জবাব দিয়েছে বিএনপি। সনদ বাস্তবায়নে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করেছে বলেও জানান তিনি। বিএনপির এই নেতা বলেন, জুলাই ঘোষণাপত্রের ঐতিহাসিক তা ফেব্রুয়ারিতেই জবাব দিয়েছে বিএনপি। সালাউদ্দিন আহমেদ জানান, জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে বিএনপি যে সংশোধনী দিয়েছে তা মেনে না নেওয়া হলে ঘোষণাপত্র পাঠের পর পরবর্তী প্রতিক্রিয়া জানাবে বিএনপি।
শুধু এই সংস্কার কমিশনে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো, সংস্কারগুলোর প্রস্তাব গৃহীত হয়েছে তা নয়, আমাদের আরও অনেক বেশি সংস্কার প্রস্তাব আছে আমাদের দলের পক্ষ থেকে। আগামী দিনে ন্যাশন বিল্ডিং অ্যাক্টিভিটিসের জন্য এই জাতি গঠন প্রক্রিয়ায় এবং রাষ্ট্র কাঠামো সংস্কারের মধ্য দিয়ে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সমস্ত প্রতিশ্রুতি অঙ্গীকার আমাদের দলের পক্ষ থেকে অনেক আগেই প্রণয়ন করে জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার পরিচালনায় বিরোধী দলে থাকার এবং রাষ্ট্র পরিচালনায় দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতায় আমাদের যে বক্তব্য, আমরা সেইভাবেই সেটা বাস্তবায়নের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ হয়েছি, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, যেই প্রস্তাব ঐক্য কমিশন থেকে দেয়া হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানে হামলার ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় দিনে দুজনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তাদের জেরা করেন। পরবর্তী শুনানির জন্য আগামী ৬ আগস্ট দিন ধার্য করেছেন আদালত। ট্রাইব্যুনালে হাজির হয়ে সাক্ষী দেওয়া দুজন ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানে হামলার ঘটনায় অন্ধ ও পঙ্গু হন। তারা হলেন ঢাকা কলেজের ছাত্র ইমরান ও দিনমজুর পারভিন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে আজ শুনানি হয়। আদালতে আজ দুজন সাক্ষী নিজেরা আহত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলায় অন্যদের নিহত হওয়ার ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে দায়ী করেন। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিচার গতকাল থেকে শুরু হয়েছে। এই আন্দোলনের একজন অন্যতম ভিকটিম খোকন চন্দ্র বর্মনের জবানবন্দি নেওয়া হয়েছে। আজকে আরও দুইজন ভিকটিম ইমরান, আবদুল্লাহ আল ইমরান এবং পারভিন, এই তিনজনের এই দুই দিনে জবানবন্দি নেওয়া হয়েছে। ডিফেন্সের পক্ষ থেকে তাদেরকে জেরা করা হয়েছে। সকলেই তিনজনই শেখ হাসিনাকে দায়ী করেছে। ভালো মতো চিকিৎসা হয় নাই। ওনার সামনে বলা হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট।
অন্তর্বর্তী সরকারের সমালোচনার পাশাপাশি ভালো দিকগুলো তুলে ধরার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ ঢাকায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আয়োজিত ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে আয়কর, মূসক ও কাস্টমস বিষয়ে গৃহীত কার্যক্রম সম্পর্কে সেমিনারে একথা বলেন। ২০২৫-২৬ কর বছরের ই-রিটার্নের উদ্বোধন করে অর্থ উপদেষ্টা বলেন, ডিজিটাইজেশনের মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব। রিপোর্ট দিনার সুলতানার।
আয়কর রিটার্ন জমা অনলাইনে বাধ্যতামূলক করল সরকার। আজ এই কর্মসূচির উদ্বোধন করে অর্থ উপদেষ্টা বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে এটি ভালো উদ্যোগ। তবে অনলাইনে আয়কর রিটার্ন প্রক্রিয়া আরেকটু সহজ করার আহ্বান জানান উপদেষ্টা।
এখন যুগ আসছে একেবারে স্বচ্ছতা, জবাবদিহিতার ব্যাপার, এবং যতই আমরা আইন করি, যতই আমরা প্রক্রিয়া করি, সেগুলো ফলো করতে অনেক রকম ব্যত্যয় ঘটে। অতএব সে অনুরাগ বিরাগের বাইরে আপনার কাজ করতে হলে সবচেয়ে বেস্ট হলো সিস্টেমটা, মানে যে সিস্টেমটা কাজ করেন এবং IT এবং এটা সবচেয়ে বড় দুদিক দিয়ে যিনি কাজ করেন তার এফিসিয়েন্সি বাড়ে, তার ড্রাজারি যেটা বলি, ক্লান্ত হয়ে থাকে কাজ করতে, আর যারা রিসিভ করে সার্ভিস তাদের জন্য ভালো। এটা একটা পজিটিভ দিক। এনবিআর অন্যান্য প্রশংসার সাথে এটা আজকে যোগ হবে।
বর্তমান সরকারের সময় অর্থনৈতিক অনেক সূচকে প্রবৃদ্ধি সত্ত্বেও তা নেতিবাচকভাবে প্রচার হচ্ছে বলে মনে করেন অর্থ উপদেষ্টা। বলেন, শুধু ভুল আর নেতিবাচক বিষয়গুলো না দেখে ভালো বিষয়গুলোও দেখতে হবে।
শুরুই যদি করেন অনেক করা বাকি ছিল, অনেক কিছু নাই, এইটা আমি তো বেশি ক্রিটিসিজম ফেস করে আপনারা জানেন এই ফ্যাসিস্টের পথে চলে গিয়েছি আমি। যারা আছে তারা সবাই আমাদের জুনিয়র অর্থনীতিবিদ, এবং তারা নাকি কিছুই দেখেন না। দেখতে হলে দৃষ্টি লাগে, অন্তর্দৃষ্টি লাগে, আর অ্যাটিটিউডটা লাগে। যদি দেখতে না চাই দেখতে পাবো না। আমাদের অনেক ভুল ত্রুটি আছে, স্বীকার করছি, we are not saint, sacrosanct না, পবিত্র দায়িত্ব নিয়ে আছি, কিন্তু আমরা তো সেন্ট না। অর্থাৎ একটু ভালো দিকটা করলে এনকারেজ করলে একটু ভালো লাগে আর কি। আর খারাপ ডেফিনেটলি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম দরকার, কারণ ভ্রান্ত পথে যেতে পারি, এটা একটু কনস্ট্রাকটিভ হলে ভালো হয়।
সভায় বক্তারা জানান, করদাতারা যাতে হয়রানি ছাড়া কর জমা দিতে পারেন সেজন্য কর কাঠামো সহজ করা হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এনবিআর চেয়ারম্যান বলেন, করের আওতা বাড়াতে আইন নয়, বরং আইনের কঠোর প্রয়োগ দরকার।
1 কোটি 17 লাখ আমাদের টিআইএনধারী আছে, তার মধ্যে যারা রিটার্ন মোটেও দেন না, অর্থাৎ ট্যাক্স দেনই না, তাদেরকে আমরা কমপ্লায়েন্সে আনার চেষ্টা করব। একইভাবে ভ্যাটের ক্ষেত্রেও আমাদের ব্যাপক ভ্যাটদাতা, ভ্যাটদাতা না আসলে ওনারা হলেন ভ্যাট কালেক্টর, কিন্তু আমরা ভ্যাটদাতা বলে ওনাদেরকে ভয় ধরিয়ে দিই। ভ্যাট আসলে দেয় হলো জনগণ বা কনজিউমার, ওনারা ভ্যাটটা কালেক্ট করেন, কালেক্ট করে গভর্নমেন্ট এক্সচেকারে জমা দেন। তো এই যে আমাদের ভ্যাট কালেক্টিং এজেন্সি যারা, তারা ভ্যাটটা কালেক্ট করে ঠিকই জনগণ থেকে, কিন্তু আমরা পাই না। তাদের ব্যাপক অংশ আমাদের সিস্টেমের মধ্যে নাই, তাদেরকে আমরা সিস্টেমে আনবো। কর ফাঁকি ধরবো, আমাদের যারা নেটে নাই তাদেরকে নেটে আনবো, যারা নেটে এসেও কমপ্লাই করছে না তাদেরকে কমপ্লায়েন্স আনবো।
সেমিনারে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি দৌলত আক্তার মালাসহ এনবিআর এর কর্মকর্তারা বক্তৃতা করেন। Dinar Sultana, BTV news.
৫ August নিয়ে সরকার সতর্ক অবস্থানে রয়েছে এবং কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, ৫ আগস্ট নিয়ে কোনো ধরনের আতঙ্কের কোনো কারণ নেই। মহান আল্লাহর রহমতে সকলের সহযোগিতায় সব ধরনের অনুষ্ঠান ও কর্মসূচি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। এ বিষয়ে সরকারের পক্ষ থেকেও সতর্কতা রয়েছে। সরকারের বিশেষ অভিযান নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বিশেষ অভিযান পুরো দেশব্যাপী চলছে, যেটা নির্বাচনের আগ পর্যন্ত চলবে। আর যেসব অস্ত্র উদ্ধার সম্ভব হয়নি সেসব খোয়া যাওয়া অস্ত্র উদ্ধার করতে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজধানীর মোহাম্মদপুর এলাকায় কিশোর অপরাধ প্রবণতা বেশি। এ বিষয়ে জনগণের সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ এ সময় উপস্থিত ছিলেন।
আগস্ট সম্বন্ধে একটা কিন্তু আতঙ্ক ছিল। 5ই আগস্ট সম্বন্ধে এখানে কিন্তু কোনো ধরনের আতঙ্কের কোনো কারণই নেই। আল্লাহ দিলে সব কিছু, সব প্রোগ্রাম হবে এবং সব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে।
শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে পর্যটন খাতে দেশি বিদেশি বিনিয়োগ বান্ধব টেকসই, পরিচ্ছন্ন ও সবুজ কর্মপরিবেশ তৈরিতে কাজ করছে সরকার। আজ রাজধানীর একটি হোটেলে এশিয়ান প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন আয়োজিত sustainable practice in green tourism ওয়ার্কশপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন NPO এর মহাপরিচালক মোহাম্মদ নুরুল আলমের সভাপতিত্বে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, শিল্প মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান ও এপিওর প্রোগ্রাম অফিসার নেবুতসুগো মিয়ামা কর্মশালায় বক্তব্য রাখেন। শিল্প উপদেষ্টা বলেন, দেশের পর্যটন খাতে কর্মসংস্থান সৃষ্টি এবং আয়ের সুযোগ রয়েছে। এ সুযোগ কাজে লাগাতে দেশি বিদেশিদের আহ্বান জানান তিনি।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, ফ্যাসিবাদের বীজ যেখানে রয়ে গেছে সেখান থেকেই উপড়ে ফেলতে হবে, না হলে শহীদদের তালিকা শুধু দীর্ঘই হবে। আজ রাজধানীর উত্তরার রবীন্দ্র সরোবরে জুলাই গণঅভ্যুত্থানের বীর শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ সহ উত্তরায় নিহত শহীদদের স্মৃতি সংরক্ষণের অংশ হিসেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির বাস্তবায়নকৃত মুগ্ধ মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বলেন, রাষ্ট্রের সংস্কার হতেই হবে, সংস্কার ছাড়া অন্য কিছু মেনে নেওয়া হবে না। ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজের সভাপতিত্বে অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর সহকারী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আহসানুল মাহবুব জুবায়ের সহ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্য, আহত জুলাই যোদ্ধা, স্থানীয় বাসিন্দা, শিক্ষার্থী, সংস্কৃতি কর্মী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, সংবিধান ও রাষ্ট্রকাঠামোর সংস্কার ছাড়া বিকল্প নেই, রাষ্ট্র বদলাতে হবে, তাহলেই শহীদদের রক্তস্নাত আত্মত্যাগ অর্থবহ হবে। জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সব প্রস্তুতি আছে এবং নির্বাচনের প্রস্তুতি চলমান জানিয়ে নির্বাচন কমিশন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলনে একথা বলেন ইসির সিনিয়র সচিব। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষণ টিম সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে দেশে আসবে। এর মধ্যে ৩ জন বিদেশি ও ৪ জন স্থানীয় পর্যবেক্ষক থাকবেন। নির্বাচন কমিশন সচিব জানান, প্রি ইলেকশন এনভায়রনমেন্ট অবজারভেশনের জন্য এবং ইসি নির্বাচনী প্রস্তুতি কি আছে তা দেখার জন্য মূলত তারা আসবেন। তিনি বলেন, চলতি মাসের ১০ আগস্ট ভোটার তালিকা প্রকাশ হবে। এছাড়া এবছর ৩টি তালিকা করা হবে এবং নতুন ও মৃতদের আলাদা তালিকা হবে। এটি ৩১ আগস্টের মধ্যে চূড়ান্ত হবে বলেও জানান তিনি। আক্তার আহমেদ আরও বলেন, ৩০ সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনী কেনাকাটা শেষ হবে এবং সীমানা পুনর্নির্ধারণের কাজও এ মাসেই শেষ হবে।
আমাদের প্রস্তুতি কি আছে না আছে এগুলো দেখার জন্য। অতীতে যারা নিবন্ধ সব মিলিয়ে 7 জন, এটা আমাদেরকে আজকেই জানানো হয়েছে। আমাদের প্রস্তুতি কি আছে না আছে এগুলো দেখার জন্য। অতীতে যারা নিবন্ধিত হন নাই এরকম ভোটারের সংখ্যা আমরা নিবন্ধনের ব্যবস্থাটা নিয়েছি এবং আমরা আশা করছি যে এটা 10ই অগস্টের ভিতরে আমরা এই তালিকাটা প্রকাশ করতে পারবো। এখানে দুটো তালিকা থাকবে, যারা নিবন্ধিত হয়েছেন আগের বাদ পড়া ভোটার এবং যাদের নাম কর্তন করা হয়েছে, এই দুটো তালিকায় আমরা প্রকাশ করব, যাতে দাবি বা আপত্তি কোনো কিছু থাকলে সেটা আমরা নিষ্পত্তি করে 31শে অগস্টের ভিতরে আমরা এটাকে ফাইনালাইজ করব।
নির্বাচন কমিশন সচিব বলেন, ৫১টি নিবন্ধিত দলের মধ্যে আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে ৩০টি, আর সময় চেয়েছে ১৫টি এবং ৫টি কোনো সাড়া দেয়নি। নিবন্ধন পাওয়ার জন্য ১৪৫টি আবেদন জমা পড়েছে। এ কথা জানিয়ে নির্বাচন কমিশন সচিব বলেন, সবাইকে পূর্ণ তথ্য চেয়ে চিঠি দেওয়া হয়েছে। তাদের মধ্যে ৮০টি দল উত্তর দিয়েছে, কেউ সময় বৃদ্ধির আবেদন করেছে, আবার ৫৯টি দল কোনো উত্তর দেয়নি। কর্তৃত্ববাদী সরকারের পতন হয়েছে, এরপরে আর কোনো কর্তৃত্ববাদী সংস্কৃতি কাম্য নয় বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। আজ রাজধানীতে ধানমন্ডির মাইডাস সেন্টারে টিআইবির কার্যালয়ে কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী এক বছর প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। টিআইবির গবেষণা প্রতিবেদন বলছে, জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য সত্ত্বেও যেসব সংস্কারে ঐকমত্য হয়েছে সেগুলোর সাংবিধানিক ও আইনগত বাস্তবায়ন জরুরি। তা না হলে সংস্কারের আশায় ধাক্কা লাগতে পারে। রাষ্ট্রীয় বা সরকারি কার্যক্রমে আন্তর্জাতিক সম্পর্কের পর্যবেক্ষণে অগ্রগতি সম্পর্কে টিআইবি জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত রয়েছে। ২০২৪ সালের ছাত্র জনতার ফ্যাসিবাদ বিরোধী গণঅভ্যুত্থানের চেতনায় নতুন প্রজন্মকে জাগরুক রাখার প্রয়াসের মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে সাইমুম শিল্পী গোষ্ঠী আয়োজিত জুলাই জাগরণ অনুষ্ঠান মেলা। ১ আগস্ট শুরুর দিন থেকেই মানুষের আগ্রহ বেড়ে চলে লাল জুলাইয়ের নানা আয়োজন ঘিরে। প্রতিদিন সাংস্কৃতিক নানা পরিবেশনার পাশাপাশি অভ্যুত্থান কেন্দ্রিক গল্প ও স্মৃতিচারণ মনোযোগ কাড়ে আগতদের। শাহেদ জাহিদের প্রতিবেদন।
রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি।
বৈষম্য, অন্যায্যতা, অপশাসনের বিরুদ্ধে মানুষের জেগে ওঠার, নৃশংসতার শিকার হবার এবং শেষ পর্যন্ত জয়ী হবার জুলাই ঠিক সেইভাবেই দৃশ্যমান রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। সাইমুম শিল্পী গোষ্ঠীর এই আয়োজন সুযোগ করে দিয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান অধ্যায়ে চোখ ফেরানোর। তাই তো প্রতিদিনই গভীর আগ্রহ নিয়েই সমাগম ঘটছে জনসাধারণের।
জুলাই জাগরণ যেটা আমাদের নেক্সট প্রজন্মের জন্য ফ্যাসিবাদ মুক্ত যে সমাজ গঠন হয়েছে, আমাদের দেশ যে মুক্ত হয়েছে, মানুষ কথা বলতে পারছে, তার ফ্রিডম পেয়েছে, আমরা দেখতে পাচ্ছি সে এক বছর আগে কি ঘটেছিল। এইগুলো আমরা বাচ্চারা তখন দেখতে পাইনি, সেটা এখন দেখতে পাচ্ছে অকপটে।
আমি যে এক্সপিরিয়েন্স করতে পারিনি নিজে এখানে 36 জুলাই, এখন আমার নিজের চোখ দিয়ে এখন দেখতে পারছি। আমার কাছে মনে হচ্ছে যে আমি যেটাই যে কোনো সমস্যাই হোক ওইটা এখন আমার সব এখানে করতে পারবো। এরা তো ওখানে এত বড় একটা স্বৈরাচারকে এরা নামাতে পেরেছে, সো আমার তো সব ছোটোখাটো সমস্যা তো এখানে তো আমি তো নিজেই তো ইজিলি করতে পারবো তো।
সুশাসনের প্রত্যাশা নিয়ে এবং স্বৈরশাসন মুক্ত দেশ গড়তে জীবনদানের নজির, শাসক পক্ষের অত্যাচার নির্যাতন নৃশংসতার রূপায়ণ নজরে আনা হয়েছে এই আয়োজনে।
দেয়ালে দেয়ালে মূর্ত করে তোলা হয়েছে অভ্যুত্থানকালীন স্লোগানও। আর উদ্যান পরিসরের এই পুরো আয়োজনই ফ্যাসিবাদ প্রশ্নে মানুষকে সচেতন রাখার জন্য, অন্যায় রোধে উদ্বুদ্ধ করার জন্য, ভাষ্য আয়োজন সংশ্লিষ্টদের।
আমরা চেষ্টা করেছি যে কিছুটা মানুষের মধ্যে এটা বিষয়টা স্মরণ করিয়ে দিতে।
জুলাইকে যারা ধারণ করে, জুলাই স্মৃতি যারা জানতে চায়, তাদেরকে একটা নতুনভাবে আন্দোলিত করছে। এটা আমাদের একটা সফলতা।
সার্বিক অর্থেই এই রকম সচেতনতামূলক আয়োজন সমাজে যে কোনো অন্যায় রোধে এবং সুশাসন প্রতিষ্ঠায় জোরালো ভূমিকা রাখবে, মন্তব্য আগত মানুষজনের। Shahed Zahidi, BTV news, Dhaka.
৫ August July গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে জুলাই গণঅভ্যুত্থানে আলেম ওলামার ভূমিকা শীর্ষক এক আলোচনা সভা আজ আগারগাঁওয়ে ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম, ইসলামিক ফাউন্ডেশনের সচিব, পরিচালকবৃন্দ ও আলেম ওলামাগণ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, জুলাই বিপ্লবে আলেম সমাজ ও মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আলেমদের নেতৃত্বে মাদ্রাসা শিক্ষার্থীরা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণ করে। তারা বলেন, ধর্মীয় নেতারা শুধু মসজিদের মিম্বরেই সীমাবদ্ধ ছিলেন না, তারা রাস্তায় নেমে সাধারণ মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে অংশ নেন। অনুষ্ঠান শেষে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন মুফাসসির ডক্টর মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি। আজ গাজীপুরে জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমিতে নার্সভুক্ত কৃষি বিজ্ঞানীদের N31তম বুনিয়াদী প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। একাডেমির মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আজম খানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুন নাহান করিম, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ ইউসুফ আখন্দ ও মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর বেগম সামিয়া সুলতানা উপস্থিত ছিলেন। এই ছিল এখনকার মতো খবরে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।